ওং শিবশম্ভু, ওং শিবশম্ভু, ওং শিবশম্ভু। কাঠের সাঁকো পার করে ডাল লেকের মাঝখান দিয়ে হাঁটছি। মাঝে মাঝে আলোর ব্যবস্থা আছে নিজেদের চলাচলের জন্য, মাঝে মাঝে অন্ধকার। অ্যাজ এ ট্যুরিস্ট অনেকেরই হয়তো এই সাহসটা হবে না, কিন্তু আমি মানুষকে জিজ্ঞেস করে করে আর জ্যাঠার টর্চ মেরে মেরে আমরা আস্তে আস্তে এগোতে পারছি। একটু আস্তে হাঁটবেন, অত জোরে না, একটু আস্তে আস্তে হাঁটেন, ঠিক সময় আমরা পৌঁছে যাব। কারণ মাঝে মাঝে কাঠের খুঁটি নড়ছে। কাশ্মীরের ভেতরটা দেখানো সম্ভব হচ্ছে। আশা করি ট্যুরিস্টের রাত্রেবেলা সাহস হবে না এই ভেতর দিয়ে এইভাবে চলার, কিন্তু আমরা ভেতর দিয়ে চলে বুঝতে পারছি কোনো অসুবিধার কারণ নেই। মাঝে মাঝে নিজেদের চলার জন্য আলোর ব্যবস্থা আছে। এখানে একটু আপ ডাউন আছে, পাশেই ডাল লেক, তার জল, আবার একটু ডাউন আছে। আস্তে আস্তে এগোচ্ছি, এদিক ওদিক হলেই পড়ে যাওয়ার সম্ভাবনা। এটাও একটা অন্যরকম অভিজ্ঞতা। পাশে একটা নৌকার আওয়াজ পাওয়া যাচ্ছে, আবার একটা আলোর ব্যবস্থা। খুব আস্তে ধীরে এগোচ্ছি। নদিয়ার চারমূর্তির পক্ষে আপনাদের কাছে সঠিক তথ্য পৌঁছানোর জন্য আমি জয়ন্ত, ইউটিউব চ্যানেল নদিয়ার চারমূর্তির পক্ষে খুব আস্তে ধীরে হাঁটছি। পাশে একটা জল দেখানো যাচ্ছে। 100 ভাগ বলতে পারবো রাত্রেবেলা কোনো ট্যুরিস্টের সাহস হবে না এইভাবে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার। সেই ধীরে ধীরে আস্তে আস্তে এগোচ্ছি। এখানে আবার সরকারি একটা পোল। আমরা কিন্তু রাস্তার খুব কাছেই চলে এসেছি, আমাদের রিসোর্টের খুব কাছেই চলে এসেছি। ওং শিবশম্ভু, ওং শিবশম্ভু, ওং শিবশম্ভু। এখানে সন্ধে হয় রাত্রি 8টায়। সূর্যদেবতা আজকে ডুবেছেন 7টা 35 মিনিট। সকলকে ধন্যবাদ। শুভ সন্ধ্যা। Nadiar Char Murty YouTube চ্যানেলের পক্ষে আমি জয়ন্ত। মনের সাহস নিয়ে আস্তে ধীরে কাশ্মীর আসুন এবং একদম ভেতরে ভেতরে ঘুরে দেখবেন এখানকার অবস্থার কতটা কীরকম। আশা করি আপনাদের ক্যামেরার চোখ দিয়ে কিছুটা দেখাতে পেরেছি। সকলকে ধন্যবাদ বন্ধুরা, আবার কথা হবে। সকলকে প্রণাম।